স্টক আসছে মাত্র, এখানে নতুন স্টক চলে আসছে।
এই যে, ও এগুলো সব
এখানে হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে, T460, T470, 18, 19, 20 হাজার টাকার মধ্যে, এবং কি আপনার ওপেন বক্স ল্যাপটপ, মানে সকল ল্যাপটপ এখানে পেয়ে যাবেন। আজকে ল্যাপটপের মধ্যে ধামাকা অফার দিব। আজকের ভিডিওতে যদি আপনারা ল্যাপটপ না কিনতে পারেন, আমি মনে করি আর ল্যাপটপ কিনতে পারবেন না, কারণ প্রত্যেকটা ল্যাপটপের ধামাকা অফার থাকবে।
সিরিয়াসলি?
লাখ টাকা দামের ল্যাপটপ মাত্র 18,000 টাকা দিব আপনাকে।
আচ্ছা, তাই নাকি? হুম হুম হুম।
এখনো পর্যন্ত ল্যাপটপগুলো বাইরে থেকে যেভাবে আসছে খোলা হয় নাই, এখনো র্যাপিং করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে রাইজেনের প্রসেসর দিয়ে, রাইজেন 7 এর প্রসেসর দেওয়া আছে এগুলো।
হুম হুম হুম।
অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে। মাত্র এটাও মিনি পিসি, এটা পেয়ে যাবেন।
ভাই এইটা পিসি, এইটা পিসি।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার সবচাইতে ছোট মিনি পিসি, সবার ফেভারিট একটা ল্যাপটপ X1 ইয়োগার মধ্যে।
ও হুম,
এটা আপনার 360 ডিগ্রি রোটেট করে কাজ করবে, ইভো সার্টিফাইড প্রসেসর দেওয়া আছে এটাতে, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
ও নাইস।
এটা কিন্তু ওপেন বক্স ল্যাপটপ, 15.6 গ্রাফিক্সের কাজ করবে, অ্যানিমেশন করবে, best laptop.
5। হ্যাঁ,
X280 Core i5 এর 8 জেনারেশন, টাচ স্ক্রিনের মধ্যে দিয়া একদম প্রত্যেকটা ল্যাপটপের একদম মিনিমাম প্রাইস।
দাম কি কমাই দিচ্ছেন ভাই?
আপনারা মার্কেট যাচাই করবেন, তারপর প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। ফ্রিল্যান্সিং করবে, গ্রাফিক্সের কাজ করবে, এডিটিং এর কাজগুলো করবে, তাদের জন্য বেস্ট ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার একটা মাউস, একটা মাউস প্যাড, একটা অরিজিনাল ব্যাগ, অরিজিনাল চার্জার সব কিছু আপনার আমাদের গিফট হিসেবে পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে ল্যাপটপের মধ্যে ধামাকা অফার দিব। আজকের ভিডিওতে যদি আপনারা ল্যাপটপ না কিনতে পারেন, আমি মনে করি আর ল্যাপটপ কিনতে পারবেন না, কারণ প্রত্যেকটা ল্যাপটপের ধামাকা অফার থাকবে।
সিরিয়াসলি?
লাখ টাকা দামের ল্যাপটপ মাত্র 18,000 টাকা দিব আপনাকে, তাও থিঙ্কপ্যাডের ল্যাপটপ।
আচ্ছা, তাই নাকি?
আপনারা জানেন থিঙ্কপ্যাডের ল্যাপটপ।
চলেন তো দেখি ভাই, প্রথমে তাহলে কোনটা থেকে শুরু করবেন?
আমরা ফার্স্ট টাইম হচ্ছে শুরু করে হচ্ছে আপনার টি সিরিজের ল্যাপটপগুলো দিয়ে।
হ্যাঁ,
আপনারা আমাদের জানেন টি সিরিজের মধ্যে আপনার T470S, T460S, T470 এই ধরনের ল্যাপটপগুলো থাকে।
হুম
ফার্স্ট টাইম শুরু করে হচ্ছে আপনার T460 ল্যাপটপটা দিয়ে। T460 ল্যাপটপটা কিন্তু হচ্ছে কি আপনার হেভি কাজ করে, যারা ফ্রিল্যান্সিং করে, গ্রাফিক্সের কাজ করে তাদের জন্য।
হুম,
T460 Core i5 এরই 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 20,000 টাকা।
20,000।
20,000 টাকা 6 জেনারেশন। এটার মধ্যে আবার T470 আছে, T470 6 জেনারেশনটা মাত্র 20,500 টাকা T470।
ওকে ওকে, হুম, 20,500 টাকা।
তারপর হচ্ছে আপনার T480S পেয়ে যাবেন।
হুম,
T480, T480S, T480টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা।
ওকে,
আর T480Sটা পেয়ে যাবেন 28,500 টাকা।
হুম, ঠিক আছে।
আর এরপর হচ্ছে আপনার T470Sটা আছে, T470 7 generation যারা চায় তাদের জন্য 23,500 টাকা।
হুম, 23,500।
প্রত্যেকটা মডেলই কিন্তু দেখতে সেম, বাট কনফিগারেশনটা আলাদা আলাদা হয়ে থাকে। কিন্তু T4 এর সিরিজগুলো কিন্তু আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হয়ে থাকে ল্যাপটপগুলো, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো।
এক্স্যাক্টলি, আসলে অনেক অনেক মানে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ,
হ্যাঁ, টি সিরিজের ল্যাপটপগুলো। এছাড়া হচ্ছে আপনার যারা 8 জেনারেশনের মধ্যে একটু ছোটোখাটো ল্যাপটপ চায় তাদের জন্য X280, X280 Core i5 এর 8 জেনারেশন, টাচ স্ক্রিনের মধ্যে মাত্র 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 24,500।
24,500 টাকা, কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
দাম কি কমাই দিচ্ছেন ভাই?
একদম প্রত্যেকটা ল্যাপটপের একদম মিনিমাম প্রাইস। আপনারা মার্কেট যাচাই করবেন, তারপর প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন।
ওকে।
এছাড়া হচ্ছে আপনার X1 carbon, X1 carbon যারা আছে তাদের জন্য X1 carbon সিরিজগুলো কিন্তু মার্কেটের মধ্যে খুবই ডিমান্ড থাকে অলওয়েজ। আমাদের প্রোডাক্টগুলো নতুন শিপমেন্ট আসছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার X1 কার্বনের মধ্যে 8 জেনারেশন কোর i5 এরটা মাত্র 34,500 টাকা।
দেখি তো ভাই এক্সেল কার্বনের। ও
একদম কন্ডিশন X1 আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো এখনো ফ্রেশ করা হয় না, প্রোডাক্টগুলো আসছে কিছুক্ষণ আগে আসছে।
ওকে ওকে, হ্যাঁ,
এই প্রোডাক্টটার প্রাইস পড়েছে আপনার 34,500 টাকা, 8 জেনারেশন। আর কোর i7টা, কোর i X1 কার্বনের মধ্যে কোর i7টা 16 GB RAM, 512 GB SSD দিয়ে পড়বো হচ্ছে আপনার 43,500 টাকা।
ঠিক আছে।
এরপরে হচ্ছে গিয়ে আপনার X1 কার্বনটা 7 জেনারেশন যদি নেন, আপনার 7 জেনারেশনটা আছে কোর i7-এর 4 জেনারেশন পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা X1 carbon.
আচ্ছা,
ল্যাপটপটা দেখতে পাচ্ছেন কতটা স্লিম ল্যাপটপ, একদম X1 carbon অবশ্যই স্লিম ল্যাপটপ।
একদমই স্লিম ভাই। হুম হুম হুম
কোর i7টা পেয়ে যাবেন মাত্র 8, এটা হ্যাঁ টাচ বার, এখানে আবার টাচ বার, টাচ বার 18,500 টাকা core i7, market challenge price.
এটা কি টাচ বার নাকি ভাই? ও, টাচ বার আছে। O my god, আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে আপনার X1 কার্বনের core i7 4 gen, 8 GB RAM, 256 GB SSD, 18,500 টাকা।
ওকে।
এছাড়া হচ্ছে 7 জেনারেশন, 7 জেনারেশনটা পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা X1 carbon.
আচ্ছা, প্রতিটা ল্যাপটপ কিন্তু ফ্রেশ। আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে একদম বিস্তারিত কথা বলছি না বা এখানে এসে দেখে শুনে বুঝে নেবেন, অনেকক্ষণ দেখবেন।
প্রত্যেকটা ল্যাপটপ হ্যাঁ দেখে শুনে নিতে পারেন বা আপনার
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
প্রোডাক্ট পারচেস করতে পারবে, 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবে। ঢাকার যে কোনো প্রান্তে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি আমরা।
হুম হুম
এটা হচ্ছে 7 জেনারেশন 23,500 টাকা। আমাদের কাছে কিন্তু থিঙ্কপ্যাডের কিছু কাস্টমার থাকে অলওয়েজ মেসেজ দেয় তাদের জন্য থিঙ্কপ্যাডের কালেকশন।
হুম হুম
এটা কোর i7টা 43,500 টাকা X1 carbon সিরিজের।
আচ্ছা
আর যারা একটু নিউমেরিক কিবোর্ড সহ বড় ল্যাপটপ চায় তাদের জন্য T580 15.6, ল্যাপটপটা কতটা ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, T580, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার ডুয়েল ব্যাটারি, যারা ব্যাটারি ব্যাকআপ লাগবে 3 থেকে 4 ঘন্টা প্লাস, এবং কি নিউমেরিক কিবোর্ড সহ থিঙ্কপ্যাডের মধ্যে বড় ল্যাপটপ চায় তাদের জন্য T580।
আচ্ছা, হুম, বিশাল বড় ল্যাপটপ,
হ্যাঁ, এটা হচ্ছে 8 জেনারেশন কোর i5, হ্যাঁ 8 GB RAM, যারা ফ্রিল্যান্সিং করবে, গ্রাফিক্সের কাজ করবে, এডিটিং এর কাজগুলো করবে তাদের জন্য বেস্ট ল্যাপটপ।
কাজ করে মজা পাবেন এটাতে।
এটা হচ্ছে আপনার 8 generation core i5, 8 GB RAM, 256 SSD, চাইলে কাস্টমাইজ করতে পারবে, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবে।
হুম, ওকে
এই ল্যাপটপটা প্রাইস দিচ্ছি মাত্র 33,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে 33,500 টাকা T580।
ওকে, ঠিক আছে, ওকে।
আপনারা জাস্ট মডেলগুলো মাথায় রেখে আমাদেরকে কল দিলেই হবে।
আচ্ছা,
এরপর রাইজেনের মধ্যে যদি চান, রাইজেনের মধ্যে হচ্ছে আপনার রাইজেন প্রসেসর দিয়ে রাইজেন 7, এটার মডেল হচ্ছে আপনার A4805, A485।
ও
এটা হচ্ছে রাইজেন 7-এর প্রসেসর দেওয়া আছে এটাতে, 8 GB RAM, 256 GB SSD দিয়া মাত্র 32,500 টাকা। অফার প্রাইস মাত্র 32,500 টাকা।
32,500।
একদম হেভি থেকে হেভি কাজগুলো স্মুথলি করতে পারবে ল্যাপটপগুলো দিয়ে।
হুম হুম
হ্যাঁ, এরপর হচ্ছে কি আপনার যদি থিঙ্কপ্যাডের মধ্যে আমাদের হিউজ কালেকশন থাকে, X1 yoga, সবার ফেভারিট এক ল্যাপটপ X1 ইয়োগার মধ্যে।
হুম হুম,
X1 ইয়োগাতে আমাদের কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আপনার কার্বন বডি দিয়া, কোর i5-এরই 8 জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ও অনেক অনেক ফ্রেশ ভাই।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশন পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন।
ও মাই, একদম নতুনের মতো আছে ভাই। আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাই, ভিতরে দেখি।
এটা আপনার 360 ডিগ্রি রোটেট করে কাজ করবে, টাচ স্ক্রিনের মধ্যে উইথ টাচ পেন সহ।
ও নাইস। নাইস।
এটা হচ্ছে 8 জেনারেশন। এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার মাত্র 34,500 টাকা।
34,500।
34,500 টাকা ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
ওকে
এটার মধ্যে কোর I 7টা যদি নেয়, কোর I 7-এর সিলভার কালারটা, কোর I 16 GB RAM দিয়ে 256 GB SSD দিয়ে মাত্র 43,500 টাকা।
ওকে, 43,500।
X1 yoga, এগুলো সবগুলো X1 yoga, 43,500।
ঠিক আছে।
আর একটা হচ্ছে মেটাল বডি দিয়া, একদম স্পেশাল এডিশন এটাকে বলে। এটা হচ্ছে আপনার ইয়োগার মধ্যে মেটাল, হ্যাঁ, এটা ডলবি সাউন্ড সিস্টেম সহ।
ও হ্যাঁ হ্যাঁ, এটাও আছে আপনার কাছে, সবই আছে,
এটার প্রোডাক্টটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
পুরোটাই মেটাল বডি। অস্থির ভাই, এটা অস্থির একটা প্রোডাক্ট
এটা হচ্ছে মেটাল বডির মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপটা অনেকে চায়, অনেক কাস্টমার, ডেডিকেটেড কাস্টমার থাকে এটার।
সব। হুম হুম হুম
এটা ডলবি সাউন্ড সিস্টেম সহ 16 জিবি র্যাম দিয়ে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে মাত্র 42,500 টাকা।
হুম 42,500।
42,500 টাকা স্পেশাল এডিশনটা X1 ইয়োগার মধ্যে 42,500 টাকা।
ঠিক আছে।
এরপর হচ্ছে আপনার থিঙ্কপ্যাডের মধ্যে T14, এটা কিন্তু আপনার 10 জেনারেশন, মাত্র 45,500 টাকা। 10 জেনারেশন 45,500 টাকা T14।
35,500। ওকে। হুম
এছাড়া হচ্ছে ডেলের মধ্যে যদি চাই, ডেলের মধ্যে আমরা যদি সিরিজের মধ্যে আসি, এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে মেটাল বডির মধ্যে 7400, carbon fibre body, metal body দুটি আছে।
হুম 7400। আচ্ছা।
এটা হচ্ছে সিলভার কালারটা, 7400, Core i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে আজকে প্রাইস পড়ে মাত্র 33,500 টাকা।
33,500।
16 জিবি র্যাম দিয়ে কোর I 7-এর 8 জেনারেশন, 7400, 33,500 টাকা।
ওকে,
এটার মধ্যে আবার 2 ইন 1 একটা আছে, যারা হচ্ছে টাচ স্ক্রিনের মধ্যে লাগবে তাদের জন্য 2 ইন 1।
2 in 1। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার কোর I 7-এরই 8 generation, 16 GB RAM.
হুম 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 এটা কিন্তু ভাই অস্থির লাগে আমার কাছে, একদমই ন্যানো বেজেল, কোনো বেজেল নাই,
হ্যাঁ, এটা ন্যানো বেজেলের ডিসপ্লে, বেজেলটা দেখেন, বেজেল লেস ডিসপ্লেটার। এটা হচ্ছে আপনার কোর I 7-এরই 8 generation, হ্যাঁ, 16 জিবি র্যাম, 360 ডিগ্রি রোটেট, টাচ স্ক্রিনে কাজ করবে।
পুরো মেটাল বডি।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 16 জিবি, 256 জিবি এসএসডি দেওয়া, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টের প্রাইস আমরা দিচ্ছি মাত্র 44,000 টাকা।
44,000।
এটার মধ্যে কিন্তু আপনার এইচপি, লেনোভো কিনতে গেলে আপনার 48, 49 লাগবে, কিন্তু এটা 44,000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Best laptop, best.
একদম বেস্ট ল্যাপটপ, 7400, 2 in 1।
হুম
আর এছাড়াও ডেলের মধ্যে 11 জেনারেশন যাদের লাগবে তাদের জন্য আপগ্রেডের মধ্যে কোর I 5-এর 11 generation, Evo certified processor দেওয়া আছে এটাতে, ন্যানো বেজেলের ডিসপ্লে, ফেস লক সহ ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এখানে।
হুম হুম
একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা কিন্তু ওপেন বক্স ল্যাপটপ।
হুম
এই প্রোডাক্টটা কিন্তু আপনার একদম যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ লাগবে তাদের জন্য।
হুম হুম
8 MB cash. এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 32 3700 মেগাহার্টসের 16 জিবি র্যাম দেওয়া আছে এবং কি 500 256 জিবি NVMe SSD দেওয়া আছে, ইন্টেলের আইরিস গ্রাফিক্স।
হুম হুম
এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি হচ্ছে কি আপনার অনলি অফার প্রাইসে মাত্র 52,000 টাকা।
52,000।
52,000 টাকা ওপেন বক্স ল্যাপটপ, 52,000 টাকা।
ওকে।
এরপর এইচপি কালেকশনের মধ্যে যদি আসেন আপনি, এইচপির মধ্যে আমাদের এখানে কিন্তু আবার নতুন কিছু ল্যাপটপ আসছে, যেমন আপনার মাত্র ল্যাপটপগুলো আসছে, এখন আপনার সময়ের কারণে দেখা সম্ভব হয় না।
আপনার স্টক আসছে মাত্র, এখানে নতুন স্টক চলে আসছে।
এই যে, ও এগুলো সব।
এখানে হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে, T460, T470, 18, 19, 20 হাজার টাকার মধ্যে। এবং কি আপনার ওপেন বক্স ল্যাপটপ, মানে সকল ল্যাপটপ এখানে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এখনো পর্যন্ত ল্যাপটপগুলো বাইরে থেকে যেভাবে আসছে খোলা হয় নাই, এখনো র্যাপিং করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে রাইজেনের প্রসেসর দিয়ে, রাইজেন 7-এর প্রসেসর দেওয়া আছে এগুলো।
হুম হুম হুম
অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে।
আচ্ছা,
এই ল্যাপটপটা MT44 মাত্র 24,000 টাকার মধ্যে, 24,000 টাকার মধ্যে এলিট বুকের আপনার রাইজেন প্রসেসর দিয়ে মাত্র 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা
এরপর হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার L560, মাত্র 20,500 টাকা।
Lenovo ThinkPad, আচ্ছা 20,500।
15.6 বড় ডিসপ্লে দিয়ে 20,500 টাকা, L560, জাপানিজ ল্যাপটপ ফুজিৎসু।
আচ্ছা, ফুজিসু, ফুজিসু
এই ল্যাপটপটা কিন্তু কোর i5 এরই 8 জেনারেশন, 15.6 বড় ডিসপ্লে, গ্রাফিক্সের কাজগুলো করবে, Heavy laptop.
তিন একটা ল্যাপটপ, মেটাল বডি ভাই।
এই ল্যাপটপটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার অনলি 24,500 টাকা।
ভাই এটা অস্থির একটা ল্যাপটপ না ভাই?
জাপানিজ টেকনোলজি, অবশ্য অনেক অস্থির ল্যাপটপ এটা, 24,500 টাকা।
হুম হুম
এরপর হচ্ছে আপনার এটা 20,500 টাকা, এটা হচ্ছে জাপানিজ ল্যাপটপ ফুজিৎসু।
আচ্ছা, এটা ফুজিসু, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা 20,500 টাকা। আপনারা জাস্ট প্রাইসগুলো ফলো করবেন, কতটা আপনার ধামাকা প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে G5 এর ল্যাপটপ, মাত্র 29,000 টাকা।
আচ্ছা, G5 29,000।
29,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ এইচপির মধ্যে 840 G5 মাত্র 29,000 টাকার মধ্যে আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে L590, L5 L490।
হুম
এই প্রোডাক্টের প্রাইস 8 জেনারেশন মাত্র 25,500 টাকা।
ওকে, 25,500।
হ্যাঁ, 25,500 টাকা। এইচপির মধ্যে আপনি আর ওপেন বক্স কিছু ল্যাপটপ, যেমন প্যাভিলিয়ন 14, AMD Ryzen processor দেওয়া আছে এটাতে।
হুম
প্যাভিলিয়ন 14-এর এই ল্যাপটপটা হচ্ছে কি আপনার কোর i5 Ryzen 5 এরই 5600 প্রসেসর, এটাতে 8 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 53,500 টাকা।
হুম এটা ভাই নতুন ল্যাপটপ, মানে যে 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 ইউজ করছে যে ফার্স্ট ইউজার।
ওপেন বক্স, হ্যাঁ, নতুন ল্যাপটপ, ফার্স্ট ইউজার, ফার্স্ট ইউজার হবে।
আচ্ছা
এরপরে এটার মধ্যে 15.6 56,000 টাকার মধ্যে, এটাও নতুন ল্যাপটপ, 56,000 টাকার মধ্যে।
আচ্ছা, একদমই নতুন,
এটা হচ্ছে আপনার রাইজেন 5 এরই, এটা 512 জিবি এসএসডি, 8 জিবি 3200 মেগাহার্টজের র্যাম। এরপর হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার রাইজেন 5 এরই, এটাও 5600 প্রসেসর দেওয়া আছে, ব্লু কালারের ওপেন বক্স ল্যাপটপ মাত্র 57,500 টাকা।
ব্লু কালার, 57,500।
57,500 টাকা। 11 জেনারেশন এইচপির মধ্যে HP 850 G8, 850 G8, core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই প্রোডাক্টের প্রাইস আজকে ধামাকা প্রাইসে দিব।
হুম হ্যাঁ,
11 জেনারেশনের মধ্যে মাত্র 62,500 টাকা।
62,500।
62,500 টাকা 11 জেনারেশনে আপনার এলিট সিরিজের ল্যাপটপ।
হুম
এছাড়া হচ্ছে কি আপনার যে এইচপির মধ্যে আরও কিছু কালেকশন থাকে আমাদের কাছে, যেমন হচ্ছে আপনার রাইজেনের মধ্যে কিছু প্রোডাক্ট আছে, যেমন রাইজেনের মধ্যে হচ্ছে কি এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। রাইজেন 5 এর, রাইজেন 7 এর দুটো ল্যাপটপই আছে। এটার মডেলটা আমি বলি আরেকটু, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের 845 G7, 845 G।
হুম
এই ল্যাপটপ কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ ল্যাপটপই বলা চলে, নতুন পাওয়া যায়। এটা হচ্ছে আর এলিট বুকের রাইজেনের প্রসেসর, রাইজেন 7 এর 4000 সিরিজের। এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, রাইজেন 7 এর মাত্র 48,000 টাকা। যার মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1 lakh 135 up, 145 up দেওয়া আছে প্রাইসটা।
48,000।
এটা মাত্র 48,000 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে, মাত্র তিন ভাগের এক ভাগ প্রাইস আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
এছাড়া এটার মধ্যে রাইজেন 5-এর মধ্যে আরেকটা ল্যাপটপ আছে রাইজেন 5-এর, এটা হচ্ছে আপনার 4000 সিরিজ, এটা হচ্ছে আপনার 845 G7, Ryzen 5-এর 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস পুরো হচ্ছে গিয়ে আপনার অনলি আমাদের কাছে পেয়ে যাবেন 38,500 টাকা, 38,500 টাকা, হ্যাঁ, রাইজেনের প্রসেসর দিয়ে।
38,500।
এরপর 850 টাচ স্ক্রিনের মধ্যে, 850 টাচ স্ক্রিনের মধ্যে কোর i7-এরই 8 জেনারেশন, হ্যাঁ, 16 জিবি র্যাম আর হচ্ছে কি আপনার 256 GB SSD with touch স্ক্রিনের মধ্যে মাত্র 42,500 টাকা।
ও নাইস ভাই, ল্যাপটপটা অনেক নাইস। 42,500।
15.6 গ্রাফিক্সের কাজ করবে, অ্যানিমেশন করবে, বেস্ট ল্যাপটপ, 42,500 টাকা।
ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা জেডবুকের কালেকশন, যারা হচ্ছে গিয়ে জেডবুকের ল্যাপটপ তাদের জন্য জেডবুক কোর i7-এরই 8 generation, 16 GB RAM, DDR4, 16 GB RAM, 256 GB SSD, heavy থেকে হ্যাভি কাজগুলো করবে, গ্রাফিক্সে এডিটিংয়ের কাজগুলো করবে।
হুম হুম
জেডবুক যেহেতু এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক স্টেশন ডেডিকেটেড করা আছে। কোর i7-এরই এই ল্যাপটপটা মাত্র আমরা আজকে অফার প্রাইসে দিব মাত্র 39,500 টাকা।
আগে আগে কত ছিল ভাই?
আগে প্রাইস হচ্ছে 45,000 টাকা ছিল, এখন কোর i7-টা দিচ্ছে 39,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে কোর i7 জেডবুকের।
ও, এখন 6,000 টাকা ডিসকাউন্ট। ওকে,
এরপর হচ্ছে আপনার এটার মধ্যে 15.6 যদি চাই তাদের জন্য 16 GB RAM, 512 GB SSD, 15.6 জেডবুকের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রোডাক্টগুলো একদম brand new.
ভাই একদমই ফ্রেশ আছে, দেখেন, মানে ল্যাপটপটা দেখলে পুরো।
ZBook 15U G6 work station laptop দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার হেভি কাজগুলো করতে পারবে যারা আপনার ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজগুলো করবে, 24 আওয়ার্স ল্যাপটপ রান রাখবে, তাদের জন্য জেডবুক অলওয়েজ বেস্ট। এই ল্যাপটপটার প্রাইস পুরো হচ্ছে কি আপনার অফার প্রাইসে মাত্র 45,500 টাকা।
ওকে
এটা কিন্তু 50 অফ বাজেট ছিল, মাত্র 45,500 টাকা জেডবুকের মধ্যে।
ওকে, এক মিনিট।
আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, সব ল্যাপটপ দেখানো দেখানো সম্ভব হয় না। ল্যাপটপের পাশাপাশি আমাদের কাছে কিন্তু মিনি ব্র্যান্ড পিসিগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। মিনি ব্র্যান্ড পিসিগুলো জাস্ট হচ্ছে যারা অফিসে কাজ করতে চান তাদের জন্য মিনি ব্র্যান্ড পিসিগুলো দিয়ে আপনারা একদম হেভি কাজগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কোর i5-এর, কোর i7-এর সব ব্র্যান্ড পিসি অ্যাভেলেবেল আছে। মাত্র 13,500 টাকার মধ্যে কোর i5 6 generation পেয়ে যাবেন, 8 GB RAM, 256 GB SSD, যেটার আগের প্রাইস ছিল 16,500 টাকা, অফার প্রাইসে 13,500 টাকায়।
ও wow, আচ্ছা ঠিক আছে
আর মিনি ব্র্যান্ড পিসির মধ্যে 8 জেনারেশন এটা পেয়ে যাবেন মাত্র, এটাও মিনি পিসি, এটা পেয়ে যাবেন।
ভাই, এইটা পিসি, এইটা পিসি, ও ওয়াও, হ্যাঁ একদম ওয়ালেটের মতো, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার সবচাইতে ছোট মিনি পিসি, পকেট পিসি বলে এগুলোকে। একদম যে কোনো ধরনের কাজ করতে পারবে, বিল্ট ইন ওয়াইফাই সহ দেওয়া সেটাতে।
হুম হুম, ও wow, আচ্ছা আচ্ছা
এটা প্রাইস মাত্র 21,500 টাকা, 8 generation Core i5, 8 GB RAM, 256 GB SSD, 21,500 টাকা।
আচ্ছা, এই পাশে এই স্পিড দেখতে পাচ্ছি।
এরপর হচ্ছে আপনার এইচপির মধ্যে এটা আছে স্লাইসের মধ্যে, এটা কিন্তু কোর i7-এর, Core i7 6 generation, offer প্রাইসে মাত্র 20,000 টাকা আজকে দিব, 20,000 টাকা কোর i7-এর মিনি পিসি।
হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
আসলে মিনি পিসি আরো অনেক আছে, 10 জেনারেশন পেয়ে যাবেন মাত্র 30,500 টাকা, 10 জেনারেশন মিনি পিসি, 16 জিবি দিয়ে মাত্র 19,500 টাকা, 8 জেনারেশন Core i5।
আচ্ছা আচ্ছা, দেখ কত তো cute cute আছে।
Mini brand PC, mini brand পিসিগুলো কিন্তু আমাদের কাছে জাস্ট আপনি হোলসেল প্রাইসে আপনি একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা,
ভিউয়ার্স, ভিডিওতে কিন্তু সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, কারণ হচ্ছে কি আপনার একটা ভিডিওতে সব প্রোডাক্ট দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যায়। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, আমাদের কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের অ্যাড্রেসে।
ওকে ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধাতে Tech_Media এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তবে আমার যতটুকু মনে হয়েছে টেক মিডিয়ার ল্যাপটপগুলো অনেক ফ্রেশ আছে। সো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে সবাই শপে এসে দেখে শুনে বুঝে নেবেন।
জি,
তবে যদি না আসতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশের 64 জেলাতে 24 ঘন্টার মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন কুরিয়ার কন্ডিশনে। কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে আপনি বাকিটা কিন্তু আপনি প্রোডাক্ট চেক করে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওকে, আর ল্যাপটপের সাথে কি কোনো গিফট থাকছে?
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার একটা মাউস, একটা মাউস প্যাড, একটা অরিজিনাল ব্যাগ, অরিজিনাল চার্জার সব কিছু আপনার আমাদের গিফট হিসেবে পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনার 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
Thank you so much. তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। সবাই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।